আমাদের রাগ, অভিমান, চোখের জল, আমরণ ভালোবাসা কিন্তু সবার জন্য নয়। সবাই তার মূল্য দেবে তাও নয়। সবাইকে দেখে আপনার ভেতরে ওই সমুদ্র সমান উথাল পাথাল, বুক জুড়ে ঝড়ের দাপট জন্মাবে তাও না। ঠিক যেভাবে রবীন্দ্রনাথের গানে লিখেছেন, গোপনে তোমারে সখা কত ভালোবাসি, কিংবা শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রিয়াকে পথ দিয়েও বুঝি দিলাম না, যাকে চেয়েছিলাম তার পেলাম না। আচ্ছা, এসব গোপন অনুভূতি কি সবার জন্য তুলে ধরা যায়? সুনীলবাবু বলেছেন, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। কিংবা সত্যজিৎ রায়ের সিনেমার অপর্ণা চিঠিতে অপুকে অভিমানে বলেছিল, আমার সেই পাশের বাড়ির মেয়েটির কথা ভেবে হিংসে হয়, সে যে তোমার সকাল সন্ধ্যা দেখে, আমি তো দেখি না। ঠিক যেভাবে জয় গোস্বামী লিখেছিলেন, ভিজে যাবে তুমি বলেছ সরে এসো ছাতার তলায়, আমাদের একটাই ছাতা, তাতে দুজনেরই চলে যায়। আমাদের জীবনের প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা ভালোবাসবো না, চিৎকার করে কাঁদবও না, কারো অপেক্ষায় শুকনো ফুল জমাবো না, ক্যালেন্ডারে দাগ দিয়ে দিন গুনবো না তার ফিরে আসার। আমাদের তিক্ততা আসবে, মোহভঙ্গ হবে, প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা সে একভাবে কাউকে ভালোবাসবো না। রূপম ইসলাম লিখতেন না, সেই যে নীলের নেশা লাগিয়ে দিয়েছ মনে, আমার জীবনে আর সে নীলকে ভুলবার নয়। চন্দ্রবিন্দু গাইতো না আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি, আমি পাই না ছুতে তোমায়, আমার একলা লাগে। যেমনই ইরফান খান বলেছিলেন, মহব্বত হ্যায় ইসলিয়ে জানি দিয়া, জিদ হতি তো বাহমে হতি। কিংবা শরৎচন্দ্র লিখেছিলেন, যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতকখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল, তাহা কিছুই সে জানিতে পারিল না। একটা গোটা প্রজন্ম শুধু পেতে শিখল, জোর করলো, কারো সবটুকু শুষে নিয়ে বেঁচেও থাকলো। অথচ যারা বিন্দুমাত্র পেল না, যারা ত্যাগ করলো, সমর্পণ শিখল, কারো মুখ মনে পড়লে আড়ালে চোখ মুছল, তাদের মতো করে বুকে জমিয়ে রাখতে পারল না।